ফাঁসির পক্ষে আমি নই, তবে কোনো কোনো ঘটনায় শিক্ষা দেওয়ার জন্য এরকম শাস্তি দরকার, যাতে যাতে আর কেউ এসব করার সাহস না পায়। আর জি কর হাসপাতালের জুনিয়র ডাক্তারের মৃত্যু ন্যক্কারজনক ও অমানবিক। এই ঘটনাকে কখনো সমর্থন করা যায় না। জুনিয়র ডাক্তাররা যে বিক্ষোভ দেখাচ্ছেন সেটা সঙ্গত বলেই আমি মনে করি। আমি নির্দেশ দিয়েছি ফাস্ট ট্র্যাক কোর্টে মামলা নিয়ে গিয়ে দরকার হলে ফাঁসির আবেদন করা হোক। যে কালপিট এটা করেছে তার কোনো ক্ষমা নেই। মাননীয় মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক অভিষেক ব্যানার্জি সাপোর্টার্স ফেসবুক আইডি থেকে এটা আজকে একটা সম্প্রচার হয়েছে। সমস্ত আমাদের শাসক দলকে, আমাদের আমাদের শাসক দলের কাছে এবং প্রশাসন ব্যবস্থার কাছে আমার বিনীত অনুরোধ, এই সমস্ত অপরাধীদেরকে কঠিন থেকে কঠিনতম শাস্তি দেওয়া হোক। চার দেওয়ালের মধ্যে নয়, এদেরকে ফাঁসি দেওয়া হোক জনসমক্ষে, সমস্ত মানুষের কাছে এবং লাইভ টেলিকাস্ট করে। যে সমস্ত মানুষ নামে পশুগুলো এইরকম অপরাধমূলক কাজ করে বেড়াচ্ছে, ভবিষ্যতে যেন আর কোনোদিন এইরকম অপরাধ কাজ করতে ভয় পায়, সেই জন্য এইরকম শাস্তির ব্যবস্থা করা হোক।